হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কুয়েত শহরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো একটি গুরুত্বপূর্ণ ভিডিও করার জন্য আর কি ছাদে উঠেছি। তো এক ভাই আমার ভিডিওতে কমেন্ট করেছে কুয়েত ফ্রি ভিসা ভালো নাকি কম্পানি ভিসা। তো আজকে দুই বিষয় নিয়ে আলোচনা করব, তো আপনারা ভিডিওটি দেখবেন, তো আর কি ভিডিওটি দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। তো কুয়েতের এখনকার যে পরিস্থিতি, তো আপনারা ফ্রি ভিসায় আসলে দেখা গেছে 200-300 দিনার ইনকাম করতে পারবেন। তো এক্ষেত্রে আপনার এদিক দিয়ে একটা সুবিধা আছে। তো আর অসুবিধার দিক দিয়ে হচ্ছে গিয়ে আপনার যে আপনারা যে কোম্পানির মধ্যে ভিসা আঁকাবা লাগাবেন, তো ওই কোম্পানি আর কি আপনাদের খাওয়া খরচ দিবে না আর থাকার খরচ দিবে না, ওইগুলো আপনার নিজেরই সাজেস্ট করতে হইব। তো ওইগুলো আপনার নিজেরই ব্যবস্থা করতে হইব। তো এটা হলো আপনার খারাপ দিক ফ্রি ভিসার। তো আর কোম্পানি ভিসা যদি আসেন, তো আপনারা কোম্পানি ভিসা আসলে আপনার আসার সাথে সাথেই আপনার ডিউটি পাইবেন। ডিউটি পাইবেন বলতে কি, আসার সাথে সাথে আপনাদের ডিউটি উঠবে, কাজ না দিলেও ডিউটি উঠবে। দেখা গেছে কোনো কোম্পানি 15 দিন পরে দেয়, 1 মাস পরে দেয়। ওই ক্ষেত্রে আপনাদের পাসপোর্ট জমা নেবে, ভিসা সব কিছু জমা নেবে। তো ওই জায়গায় জমা নেওয়ার পরেই আপনাদের আর কি ডিউটির খাতায় নাম উঠে দেবে। তো আপনারা ডিউটি নাম হইলে আপনারা বেতন পাবেন। তো এটা হলো কোম্পানির ভালো দিক। আর কোম্পানি ভিসা আসলে তো আরও সুবিধা আছে, আপনারা কোনো কোম্পানি আছে খাবার দেয়, থাকার জায়গা দেয়, প্রায় কোম্পানি থাকার জায়গা দেয়, খাবার কমে দেয়। তো থাকার জায়গার সাথে সাথে আপনার বেডও দিতেছে, কম্বল দিতেছে। অনেক কোম্পানি কম্বলও দেয় না, বেডও দেয় না। তো সব ধরনের কোম্পানি দেয় একরকম, এটা আমি বলবো না। তো আপনারা দোনো বিষয় আপাতত আমি মনে করি ভালো। তো আপনারা ইচ্ছা, আপনারা যে বিষয়ে আসবেন, তো দোনো কোম্পানি বিষয়ে আসতে পারবেন, তো ফ্রি বিষয়ে আসতেও পারবেন, সব বিষয় ভালো আছে। তো যদি ফ্রি বিষয়ে আসেন তো নিজের খাওয়া নিজের খাওয়া সব বহন করতে হবে আপনার। আর কোম্পানি বিষয়ে আসলে কোম্পানির খাওয়া, কোনো কোম্পানি খাওয়ান দেয় আর কোনো কোম্পানি দেয় না, তো ওইটা আমি বলবো না। তো থাকা পাইবেন, অবশ্যই থাকা পাইবেন। তো বেডও দিব এটা আমি বলবো না, বেড কোনো কোম্পানি বেড দেয়, কোনো কোম্পানি দেয় না। তো থাকার জায়গা দিব এটা অবশ্যই। তো এটা আর কি সুবিধা হবেন কোম্পানি বিষয়ে আসলে। তো দেখা যাচ্ছে অনেক কোম্পানি, আপনারা যে দালালের কাছে পাসপোর্ট জমা দিবেন, সব কিছু আপনারা যাই না শুনে আপনারা পাসপোর্ট জমা দিবেন। তো বৃষ্টি, প্রচুর বৃষ্টি পড়তেছে। তো আপনাদের একটু পিছনের পরিবেশটা দেখাই।
তো বৃষ্টি প্রচুর আসতেছে,
বৃষ্টির শব্দে আমার কথা ভালোভাবে বোঝা যাচ্ছে না তেমন।
আপনারা সব কিছু জানা শুনে আপনারা আসবেন। কোম্পানি ভিসা ভালো, কোম্পানি ভিসা খারাপ না। আর যদি পারেন কোম্পানি ড্রাইভিং ভিসা আসবেন, ড্রাইভিং ভিসা অনেক ভালো। ড্রাইভিং ভিসা এই দেশে না, সব দেশেই ড্রাইভিং ভিসা ভালো। তো আমি আর কি বলবো, আপনারা কোম্পানি ভিসা আসেন, ফ্রি ভিসা না আসে। ফ্রি ভিসা আসলে ঝামেলা, অনেক ঝামেলা, অনেক ঝামেলা বহন করতে হয়। তো আপনারা কোম্পানি ভিসায় আসেন, কোম্পানি ভিসা। আর যে ভাইটা কমেন্ট করছে, আপনারা যদি কোনো ধরনের কোনো কিছু জানতে চান তো আমাকে কমেন্ট বক্সে জানাবেন, পরে আমি ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখা গেছে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিও নোটিফিকেশনটা চলে যাবে। তো ভিউয়ার্স আজকে এটুকুই। আর যদি কোনো কিছু জানা থাকে তো আমি সামনে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসতেছি খুব তাড়াতাড়ি। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ যে ভিডিওটা আসতেছে। তো আপনারা কুয়েতের একটু ভিউ দেখতে থাকেন। তো ভিউয়ার্স এটা হচ্ছে আপনার মার্কেট, ওই জায়গায় সব কিছু পাওয়া যায় কুয়েতের মার্কেট ওই জায়গায়। ওই যে রাস্তাগুলো অনেক সুন্দর। আমি আছি হাসাবিয়াত আছি। তো আপনারা যদি কুয়েত আসতে চান তো আপনারা দালাল কাছ থেকে সব ধরনের তথ্য যাই না পরে সব কিছু ক্লিয়ার করে তো পাসপোর্ট জমা দেবেন। সারাদিনই বৃষ্টি পড়ছে, রিমঝিম বৃষ্টি পড়ছে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, ঠান্ডা আছে। আগে বড় এই টাইমে ছাদে উঠলে দেখা গেছে অনেক প্রচুর রোদ থাকে, ভিডিও কোয়ালিটি সুন্দর। আজকের ভিডিওর কোয়ালিটিও খুব খারাপ, দেখতেই পাচ্ছেন। আবহাওয়া সুন্দর ঠিক আছে, কিন্তু তেমন রোদ নাই। রোদ থাকলে আর কি ভিডিওর কোয়ালিটি সুন্দর হয়। ওইদিকে আর কি দেখতে পাচ্ছেন, ওইদিকে এয়ারপোর্ট, সামনে এয়ারপোর্ট। মাত্র একটা বিমান উঠলো, বিমান দেখলে বাংলাদেশের কথা মনে পড়ে দেখা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।